এবং সেই বিলুপ্তি করার উদ্দেশ্য নিয়েই সরকার কিন্তু হাইকোর্টের নির্দেশনা হাইকোর্টের রায়কে আপিল বিভাগে আপিল করেছিল একটি

আমি একটু চোদ্দ জুলাই উনি যখন সংবাদ সম্মেলন করলেন উনি বললেন উনি বললেন কোটা বাদ দিলে কি অবস্থা হয় আমরা দেখেছি ফরেন সার্ভিসে মাত্র দুজন মেয়ে এবং পুলিশ সার্ভিসে চারজন মেয়ে সুযোগ পেয়েছে তখন তারা বলেছিল নারী কোটা চাইনি চাই না মেধা দিয়ে চাকরি পাবে সে কি মেধা দিয়ে চাকরি পেয়েছে বিশেষ পরীক্ষা দিয়েছে এবং তিনি বলেছিলেন কোটা মুক্তিযুদ্ধের নাতিদের জন্য থাকবে নাকি নাতিদের জন্য থাকবে কি বলেছেন সেইটা আপনার সেটা পাশে রাখেন ঘটনা হলো এই যে সরকার তো আপিল করেছিল হাইকোর্টের রায়ের বিরুদ্ধে এবং সেই রায়কে চ্যালেঞ্জ করে সরকারি তো আপিল করলো আপিল বিভাগে এবং

প্রার্থনা নিয়েই আপিল করেছিল তো এইটা এই যে এই ঘটনা এই ঘটনা পর তো এই ব্যাপারে আর বিমত পোষণের কোনো অবকাশই থাকে না সরকার চেয়েছিল এই কোটা বাদ করতে কিন্তু

আগে আঠারো জুলাই আগে নিয়েছে যখন এটি একটা প্রক্রিয়ার ব্যাপার হাইকোর্টের রায় পেল সেটি জমা দিলো সেখানে তারা এসে লিফ টু আপিল অ্যাপ্লিকেশন করতে এটি একটি প্রক্রিয়ার ব্যাপার কিন্তু তারা তো আপিল বিভাগের রায় তো আর খণ্ডন করেনি বা করতে পারে না খণ্ডন করলে তো তারা আদালত অবমাননার দায়ে অভিযুক্ত হতো যে রায়টি হয়েছে একুশ জুলাই প্রধানমন্ত্রী সতেরো জুলাই জালি উদ্দেশ্যে ভাষণ করে বললেন যে আপনি তোমাদের রায় পছন্দ হবে তোমাদের হাকুর ছিনু না প্রধানমন্ত্রী ওই ধরনের কোন কথাই বলেনি এইভাবে টুইস্ট করা তো ঠিক না সর এইখানে কথাটা হলো যে সরকারকে তো অপেক্ষা করতে হয়েছে যে সুপ্রিম কোর্ট কি বলে

এবং ইনফ্যাক্ট এই মুখের কথা না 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 আপিল বিভাগে কি দরখাস্ত করেছে সেটা আমি দেখবো সেটা ডকুমেন্ট ডকুমেন্টের ব্যাপার সেখানে অত্যন্ত স্পষ্ট ভাষায় তারা চ্যালেঞ্জ করেছে হাইকোর্টের রায় বলেছে যে হাইকোর্টের রায় বাতিল করা হোক সেটাই ছিল একেবারে শুরুর থেকে সেটাই ছিল বড়

এই চাপ সৃষ্টি হওয়ার অনেক আগেই আপিল করেছে সরকার আপিল করার তো একটা সময় থাকে সেই সময়সীমার মধ্যে তখন কিন্তু এইসব সৃষ্টি হয়নি এই সব শুনো অত্যন্ত স্পষ্ট যে একটি কুচক্রী মহল যে একাত্তরের পরাজিত অবশ্যই বিএনপি শিবির জামাত এরা মিলে এই ঘটনাটি ঘটিয়েছে পরিস্থিতি সৃষ্টি করেছে একই উদ্দেশ্যে আমি শুধু চৌধুরী আপনি কি আমাকে একটু বলবেন যে এক জুলাই থেকে নিয়মতান্ত্রিক ভাবে এই আন্দোলন তারা করছে ঠিক কবে থেকে জামাত বিএনপি কোটা আন্দোলনকারী নিয়মতান্ত্রিক ভাবে এই আন্দোলন কখনো নিয়মতান্ত্রিক হয়নি রাস্তা বন্ধ করে দেওয়া নিয়ন্ত্রণ তুমি নিয়ন্ত্রণ থেকে আন্দোলন বলতে পারো যানবাহন আন্দোলন

উচ্চারণ করা এবং সেটি শান্তিপূর্ণ ভাবে রাস্তা বন্ধ করে নয় রাস্তা বন্ধ করে নয় রাস্তা বন্ধ করা কোন অবস্থায় নিয়ন্ত্রিক বলা যায় না এবং সেই অবস্থায় পুলিশ অনেক ধৈর্যের পরিচয় দিয়েছে কারণ আন্দোলন বলা যায় না এটি নিয়ন্তান্ত্রিক আন্দোলন হামলা করে ছাত্রলীগ এবং যুবলীগের সমর্থক করা নিহত হন এর মধ্যে রংপুর বেগম রোকিয়া বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থী আবু সাইদ মানে অলমোস্ট লাইভ উনি মারা গেছেন পুলিশের গুলিতে আপনি আমাদের একটু বলবেন যে পুলিশের ধৈর্য দেখানোর জায়গাটা আপনি কোথায় দেখলেন বা আপনার কাছে কেন মনে হলো যে পুলিশ ধৈর্য ধরেছে আচ্ছা আচ্ছা শোনো প্রথম কথা হলো যে বাংলাদেশের স্বাধীনতা পূর্ববর্তী সময়ে যেসব আন্দোলন হয়েছে সেসব আন্দোলনের সাথে এখনকার কোনো কিছুই তুলনা করাটা দুর্ভাগ্যজনক তখন আমরা স্বাধীনতার জন্য পাকিস্তানি ইসে থেকে কলোনিয়াল ইয়ক থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা আন্দোলন করেছি সেই পরিস্থিতি এখন এর সাথে তুলে যদি ছোট করে একটু জানতে থেকে নব্বই সাল পর্যন্ত শেখ হাসিনার আন্দোলনকে আপনি দেখেছেন একানব্বই থেকে সেখানে কিন্তু অশান্তি কখনো অশান্তিকর আন্দোলন কিন্তু কখনো হয়নি এবং যেখানে অশান্তিকর আন্দোলন করার চেষ্টা করেছে সেখানে কিন্তু অন্যরকম ফলাফল হয়েছে এখন কথা হলো যে প্রথম কথা হলো আন্দোলন করার কোন প্রয়োজনই ছিল না যেখানে সরকার একই কথা চাচ্ছিল বিলুপ্তি এবং এখানে আমি একটি কথা বলতে চাই খালেদ যেদিন যেদিন চেম্বার আদালতে গেলেন মানে বিচারপতি এরাইতুর রহিমের চেম্বারে সেদিন কিন্তু উনি এই কথাটাই বলেছিলেন যে হাইকোর্টের যে আদেশ সেটিকে স্টে করে দেওয়া হোক অর্থাৎ স্পষ্ট সবসময় চাচ্ছিলাম পরীক্ষা নেন্ট বলছি কিনা কাছে গিয়ে বললেন বিচারপতির কাছে গিয়ে বললেন যে আমরা এটার চাই সেই স্টে চাইটা বলা উচিত ছিল যেদিন রায়টা হয়েছে সেদিনই চার জুন ইনটেনশন বলে চার জুন হাইকোর্টে রায় হয়েছে সেই চার ভাই হওয়ার কথা

না চার জুন গায়ে হয়েছে আঠারো জুলাই এর মধ্যে ছুটি একটা প্রক্রিয়া থাকে কিন্তু দরখাস্ত তৈরি করতে হয় এই কারণ তুমি জাসি চৌধুরী চেম্বারে যে কোনো সময় যাওয়া যায় চেম্বারে যে কোনো সময় যাওয়া যায় একটা প্রক্রিয়া আছে এটা তো প্রক্রিয়া আছে তাই না আমি বলবো যে কোনো বিলম্ব করেনি চেম্বারে যেতে এবং চেম্বারে তারপরে সাথে সাথে না করে প্রমাণ করেছে না না তখন চাপ সৃষ্টি হয়নি চাপ অনেক পরে সৃষ্টি হয়েছে আপিল করতে তো অনেক আপিল করার জন্য তো